নমস্কার, নীলকান্তবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি যে স্যার, আপনারা তো কলকাতা হাইকোর্ট যে এসএসসি দু হাজার ষোলোর ফাইনাল যে জাস্টিস দিয়েছেন তা সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একটি এসএলপি দাখিল করেছেন, তো সেই বিষয়টা যদি একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, এটা আপনাদের তো সবাইয়ের কাছেই জানা যে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থীকে চাকরিচ্যুত করেছেন। এই রকম একটি গুরুতর বিষয় সেটি কোনোভাবেই সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের দৃষ্টি এড়িয়ে যেতে পারে না, কারণ আমরা অনেক দিন ধরেই এই মামলার উপরে নজর রাখছিলাম এবং যেহেতু পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এদের সবাইকে এক লপ্তে অযোগ্য ঘোষণা করার কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। কারণ আমরা বিভিন্ন রিপোর্ট ইত্যাদি থেকেও বুঝতে পারি এবং টিচারদের পালস তাদের সঙ্গে যেভাবে আমরা সম্পৃক্ত আছি সেখান থেকেও আমাদের পরিষ্কার ধারণা হয়েছে যে অন্তত পক্ষে আশি শতাংশ শিক্ষক তারা যোগ্যতা মান উত্তীর্ণ করেছেন, সমস্ত রকম ফর্মালিটিস তারা কমপ্লিট করেছেন এবং বিদ্যালয়ে তারা যথেষ্ট যোগ্যতার সঙ্গে কাজও করে চলেছেন। যদি কোনো জায়গায় যোগ্যতা ও অযোগ্যতার বিচারেতে অযোগ্য বলে কোনো একটি অংশ যদি চিহ্নিত হয়ে থাকেন, তাহলে তাদেরকে একেবারে পরিষ্কার করে চিহ্নিত করা এবং তাদের জন্য সুপ্রিম কোর্ট কি বিচার করবেন সেটি সুপ্রিম কোর্টেরই বিচার্য বিষয়।
হুম
কিন্তু আমরা এই আশি শতাংশ শিক্ষকের পক্ষে দাঁড়িয়ে আমরা সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছি এবং পশ্চিমবঙ্গে এই যাবৎকালের ভিতরেতে এটা একটি দৃষ্টান্ত যে আমাদেরকে একমাত্র সংগঠন হিসাবে শিক্ষাক্ষেত্রে যা কিছু আক্রমণ ঘটছে তার বিরুদ্ধে আমাদেরকেই এগিয়ে আসতে হচ্ছে।
হুম হুম
পশ্চিমবঙ্গে নয় নয় করে আমরা শুনেছি প্রায় বাহাত্তরটি স্বীকৃত শিক্ষক সংগঠন আছে, কিন্তু বাকি শিক্ষক সংগঠন কাউকেই আমরা না মাঠে ময়দানে না আইন আদালতে কোথাও আমরা দেখতে পাই।
হুম হুম।
তাই আমাদের উপরই একটা বিরাট দায়িত্ব এসে বর্তেছে এই শিক্ষক সমাজকে কলঙ্ক মুক্ত করার কাজ।
বলছি স্যার, আপনারা কি ডায়েরিটা সংগঠনের নামে করেছেন না কোনো ব্যক্তি?
না, আমরা যে মামলা ফাইল করেছি সেটি Secondary Teachers and Employees Association represented by General Secretary এই নামে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ জেনারেল সেক্রেটারিকে অ্যাসাইন করা হয়েছে সংগঠনের তরফ থেকে এবং সংগঠন নিজেই মামলাটি করেছে।
হুম হুম। আর আপনি এর আগের দিন বলেছিলেন যে আপনাদের এসএলপির মধ্যে ছটি ভাগ আছে, group D, group C, nine ten eleven twelve, তারপরে টিচার্স ব্যাকগ্রাউন্ড, আপনার সার্ভিস হোল্ডার, আর একটা টিচার্স ব্যাকগ্রাউন্ড পিডাব্লিউডি। তো এই বিষয়গুলি কি রয়েছে ওখানে?
একদম। আমরা আমাদের যখন এসএলপি তৈরির আগে যখন সিনপসিস তৈরি হয়, সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে যে কনফারেন্স হয়, সেখানে আমরা পরিষ্কার করে বলি যে আমরা কোনো একটি সেক্টরকে তো রিপ্রেজেন্ট করি না বা কোনো একটি সেগমেন্টকে রিপ্রেজেন্ট করি।
হুম হুম হুম
আমরা নাইন টেনের অ্যাসিস্ট্যান্ট টিচার, ইলেভেন টুয়েলভের assistant teacher, group C, group D, এইগুলো তো সবাই আলাদা আলাদা করেই করেছেন, আমরা এটা একত্রে করেছি।
হুম হুম
এর সঙ্গে যেটি আমাদের এসএলপির একটি সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এই যে টিচার উইথ সার্ভিস ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আমাদের কাছে তো পরিষ্কার চিত্র আছে যে প্রচুর শিক্ষক তারা গ্র্যাজুয়েট স্কেল থেকে পোস্ট গ্র্যাজুয়েট স্কেলে বা পোস্ট গ্র্যাজুয়েট স্কেল থেকে কোর্ট অর্ডারেতে পুনরায় পোস্ট গ্র্যাজুয়েট স্কেলে, প্রাইমারি টিচার থেকে তারা এই এসএলএসটিতে এসেছেন এবং অন্য সার্ভিস সেক্টর থেকে এসেছেন, তাদেরকে রিপ্রেজেন্ট করা হয়েছে।
হুম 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 হুম
এবং এই মামলার দ্বারা ক্ষতিগ্রস্ত যে সমস্ত টিচার, যাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ বা পার্সন উইথ ডিসএবিলিটিস বলা হয়ে থাকে, তাদের কেসটিও যথাযথভাবে এবং সুন্দরভাবে আমরা রিপ্রেজেন্ট করেছি।
হুম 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 আচ্ছা,
অর্থাৎ আপনার কথা অনুযায়ী ছটি সেক্টরকেই আমরা একটি এসএলপির মধ্যে সুন্দর করে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ, আচ্ছা। বলছি স্যার, যদি আপনাদের প্রাইভেসির দিক থেকে কোনো অসুবিধা না থাকে তাহলে আমি একটা প্রশ্ন করছি যে মোটামুটি কতজন আপনাদের ওয়াকালতনামাতে সই করেছে?
দেখুন, আমাদের ওকালতনামাতে প্রিলিমিনারি একটা সিগনেচার করে আমরা সেটাকে দাখিল করে দিয়েছি, কিন্তু as it is under process, তাই আমাদের এই ওকালতনামা সই করার প্রক্রিয়া চলতেই থাকছে।
হ্যাঁ, হুম
প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে মানে এক এক লপ্তে দেখা যাচ্ছে প্রচুর ওকালতনামা সই করার জন্য আসছেন বা ই পাঠিয়ে দিয়েছেন, ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছেন, তারা খবর দিচ্ছেন।
হুম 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 হুম
প্রত্যেক দিনই এই পিটিশনারের সংখ্যা বাড়তে থাকছে।
হুম
আর আমাদের কাছে এটাও অনেক ইম্পর্টেন্ট, যারা হয়তো কোনোভাবে কোনো একটা এক অংশের শিক্ষক যারা কোনো কিছু না বুঝে খড়কুটো আঁকড়ে ধরার মতো করে কাউকে কাউকে আঁকড়ে ধরেছেন এবং তারা পরবর্তীকালে বুঝছেন যে যে যার যে ডালটি তারা ধরেছেন সেই ডালটা যথেষ্ট শক্তপোক্ত নয়, তারা সেখান থেকেও মুক্তি নিয়ে আমাদের এখানে আসতে চাইছেন, এরকম ঘটনাও রয়েছে।
হুম
এই ঘটনাগুলো কিছু আইনগত জটিলতা আছে, তবে এই মুহূর্তে এটা বলতে পারি যে আমাদের এই সাংগঠনিক যে রূপ দেওয়া হয়েছে তাতে ওকালতনামা সই করে পিটিশনারের সংখ্যা ক্রমশ বাড়তে থাকছে।
হুম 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 হুম
এটা ছ তারিখের পরেও আরও বাড়তে থাকবে।
হুম
বিভিন্ন জেলা তাদের ক্যাম্প করে মানে ডকুমেন্ট সংগ্রহ করছেন, তাদেরকে এক লপ্তে কলকাতায় আনিয়ে আমাদেরকে এই পিটিশনারের সংখ্যা ক্রমাগত বাড়ার চাপ আমাদেরকে বহন করে যেতে হবে।
হুম হুম।
স্যার, আর একটা জিনিস জানতে চাইছিলাম যে কিছু সংগঠন, আমি নাম বলছি না, কিছু সংগঠন আমরা দেখেছি যে যারা হাইকোর্টে সঙ্গে যুক্ত ছিল এই মামলার সাথে, তাদেরই নামে এসএলপি দাখিল করেছে এবং তাদেরকে হয়তো সাপোর্ট করছেন অর্থনৈতিকভাবে। তো সেক্ষেত্রে আপনারা তো একদম সংগঠনের নামে এসএলপি দাখিল করেছেন, আপনারা হাইকোর্টে কোনোভাবেই এই সংগঠন যুক্ত ছিল না এই মামলার সাথে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে কোনো ডিসঅ্যাডভান্টেজের বিষয় কিছু থাকছে না তো?
না, একদমই থাকলো না, কারণ আমাদের কাছে যে রেকর্ড এসে সুপ্রিম কোর্টের একদম সাইট থেকেই বলছি, সুপ্রিম কোর্ট পরিষ্কার দেখিয়ে দিয়েছে যে এই মামলাতে State of West Bengal versus Secondary Teachers and Employees Association represented by General Secretary, একদম এই মর্মেই রেকর্ডেড হয়েছে।
হুম হুম hmm hmm আচ্ছা।
এবং গতকাল এই মানে সুপ্রিম কোর্টেতে যে এসএলপি আমরা দু তারিখে ফাইল করেছিলাম, গতকাল কিছু ভেরিফিকেশন এসেছিল এবং all the objection are cleared, এবং সেই ক্ষেত্রে আমরা ছ তারিখে এই মামলায় অংশগ্রহণ করতে পারছি এবং টিচারদেরকে যথাযথ রিলিফ দেওয়ার আমরা চেষ্টা করব।
হুম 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 স্যার, সুপ্রিম কোর্টের স্ট্যাটাসে যেটা আমি দেখলাম, যদি আমি ভুল না বলি, যে আপনারা কি ইন্টারিম রিলিফের কোনো দাবি জানিয়েছেন?
একদম, আমরা তো ইন্টারিম রিলিফের দাবি জানাবোই, কারণ যে টিচাররা এই চাকরিতে বহাল আছেন এবং ছ বছর চাকরি হয়ে গেছে, মানে যদি কেউ অ্যাডিশনাল পোস্টে অ্যাপয়েন্টেড হয়েও থাকেন তাহলে দু বছরের মধ্যে তার তিনি সাবস্ট্যান্টিভ অ্যাপ্রুভাল পেয়ে গেছেন।
হুম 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 হুম
অতএব সেই দিক থেকে তারা নানা রকমের তো দায়বদ্ধতা থাকেই, কারো এইচবিএল আছে, কারো এডুকেশনাল লোন আছে, কারো মানে বাবা মায়ের জন্য বা নিজেদের জন্য মেডিক্লেম করা আছে।
হুম
এই সমস্ত ইন্স্যুরেন্সের ক্লেম দিতে গেলে বা যেভাবে তারা লোন শোধ করতে চান, ইএমআই দিতে চান, তাদের পরিবার পরিবারের প্রতিপালন করতে চান, সেই ক্ষেত্রে তো তারা নানান সমস্যার মধ্যে পড়ছেন।
হুম হুম
তাই কোনো অবস্থাতে যাতে কোনো টিচারের কোনোভাবেই বেতন বন্ধ না হয় এবং এই ইন্টারিম প্রোটেকশনটা আমরা সবাইয়ের জন্যই দিতে চাইছি।
হুম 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 স্যার, আপনাদের কি আইনজীবী কেউ ঠিক হয়েছেন সুপ্রিম কোর্টে?
আমাদের অবশ্যই সুপ্রিম কোর্টের আইনজীবী বলতে আমাদের এই নামটা তো এই মুহূর্তে আমরা সামনে আনবো না, কেন সেটা নিশ্চয়ই বুঝতেই পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হাইকোর্টের যিনি বড় আইনজীবী, সিনিয়র গাউন আইনজীবী প্রতীক ধর, তিনি তো আমাদের এই এসএলপিটার সিনপসিস লেখার তিনি অগ্রণী ভূমিকা নিয়েছেন।
হুম হুম
বাকি আমাদের টিম গতকাল দিল্লিতে চলে গেছে, আজকেও আরেকটি টিম যাচ্ছে সেই ক্ষেত্রে।
হুম হুম
এবং যেহেতু আইনজীবীদেরও একটা টানাটানি পড়ে গেছে, কারণ প্রকৃত অর্থে যারা সুপ্রিম কোর্টের প্রখ্যাত আইনজীবী তারা প্রত্যেকেই কোনো না কোনো শিবিরে তো অন্তর্ভুক্ত হয়েছে।
হুম হুম হুম
তার মধ্যে যেহেতু আমরা এই আইনি প্রক্রিয়ার মধ্যে আছি, আমাদের অবশ্যই সিনিয়র আইনজীবী থাকবেন এবং সে নামটিকে এখন না বলতে পারলে আমাদের সংগঠনের দিক থেকেই ভালো।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। তাহলে একটা বিষয় আমি আরেকবার পরিষ্কার করে নিতে চাইছি যে আপনাদের পিটিশনার যদি এখনো কেউ হতে চায়, সে দরজাটা আপনাদের খোলাই থাকছে।
খোলাই থাকছে।
হুম
সুপ্রিম কোর্টের পদ্ধতি মেনেই আমরা তাদেরকে মানে মামলার প্রক্রিয়ার মধ্যেই আনতে পারবো।
হুম হুম স্যার, সেক্ষেত্রে যোগাযোগ করার জন্য কি আমি আপনার মোবাইল নাম্বারটা এই ভিডিও ডেসক্রিপশনে দিতে পারি?
অবশ্যই দিতে পারেন, আমার মোবাইল নাম্বার দিতে পারেন, এবং আমাদের একটি সার্কুলার আছে গোটা সমগ্র রাজ্যে বিভিন্ন জেলায় কারা কারা এই অপারেশনের মধ্যে রয়েছেন।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে একটু সার্কুলারটা আমাকে পাঠিয়ে দেবেন, তাহলে সেটা আমি স্ক্রিনশট নিয়ে ওখানে দিয়ে দিতে পারি।
ঠিক আছে,
যারা আগ্রহী থাকবেন তা তাদের পক্ষে যোগাযোগ করার সুবিধা হবে।
একদম ঠিক আছে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, তাহলে আমরা সবাই আশা করব ছ তারিখে এই মামলার সাথে আপনারাও যুক্ত হয়ে একইভাবে আইনি লড়াইয়ে অংশগ্রহণ করবেন এবং ছ তারিখে কি আপডেট হয় পরবর্তী ক্ষেত্রে আবার স্যার আপনার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
ওকে স্যার, ধন্যবাদ, রাখছি।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমগ্র শিক্ষক সমাজকে ভালো কাজ আর কাজ মানে ভালো রাখার কাজে ব্রতী থাকবেন।
ঠিক আছে, ওকে স্যার, রাখলাম।
হ্যাঁ।
হুম।